বন্ধুরা, আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। হারমোনিয়াম ক্লাসে সবাইকে স্বাগত। আজকে যেই গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল গান, আর রাগ হচ্ছে কাফি। আর এটা আমি বি ফ্ল্যাট থেকে শুরু করব। চাইলে আপনার যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা, শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি সা নি ধা পা মা গা রে সা। গানটি রাগ পরিচয়, আরোহণ অবরোহণ পকড়, তার সাথে বন্দিশ এবং তার সাথে আমি তানগুলো দেখিয়ে দেবো। আর রাগ পরিচয়টা বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে কাফি ঠাট, ঠাট হচ্ছে কাফি ঠাট। আর এটা হচ্ছে পূর্বাঙ্গ প্রধান রাগ। আর সমবাদী বাদী হচ্ছে পা, আর সমবাদী হচ্ছে সা, আর এর প্রকৃতি হচ্ছে চঞ্চল। আর গাহিবার সময় হচ্ছে মধ্যরাত্রি। আর এই রাগ বেশিরভাগ ক্ষেত্রে ঠুংরি, টপ্পা, গজল গাওয়া হয়ে থাকে। প্রথমে আমি আরোহণ অবরোহণ পকড় গেয়ে তারপরে বন্দিশটা গেয়ে দিচ্ছি। আর এই রাগের হচ্ছে কাফি রাগের গা কোমল আর নি কোমল, আর বাকি সব শুদ্ধ। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এবার পকড়। সা সা রে রে গা গা মা মা পা। কথা হচ্ছে বাজাও মোরে সাবরে বংশী প্যারি। প্রথমে আমি স্থায়ীটা গেয়ে নোটেশনটা বলে দেবো, তারপর অন্তরাটা গেয়ে বলে দেবো। বাজাও মোরে সাবরে বংশী প্যারে, বাজাও মোরে সাবরে বংশী প্যারে, বিনতি করু কর জয়ী মুরারি, বাজাও মোরে সাবরে বংশী প্যারে, বিনতি করু কর জয়ী মুরারি, বাজাও মোরে সাবরে বংশী। আচ্ছা, এবারে আমি নোটেশনটা বলে দিচ্ছি। বাজাও মো সা সা রে রে বাজাও মোরে, সা সা রে রে মাগা সাবরে বংশী, রে রে গা মা মা পা পা প্যারে প্যারে মা পা ধা পা মা গা রে সা, বাজাও মোরে সাবরে বংশী। বিনাতি রে নিধানি কারু করা পাধা মাপা জয়ী মুরারি, মাপা সা নি ধা মা পা ধা পা মা গা রে সা, বাজাও মোরে সাবরে বংশী প্যারে। এবার অন্তরা। जब से सोनी मुरली धुन कानना, मोहे लियो सना मोहे तानना। जब से सोनी मुरली धुन कानना, मोहे मोहे लियो सना मोहे तानना तानना। बनवारी हो गिरी धारी मुरारी, বাজাও মোরে সাবরে বংশী প্যারে। অন্তরাটা আমি আরেকবার গেয়ে দিচ্ছি। जब से सोनी मुरली धुन कानना, मोहे लियो सना मोहे तानना। बनवारी हो गिरी धारी मुरारी, বাজাও মোরে সাবরে বংশী প্যারে। এবার নোটেশনটা বলে দিচ্ছি। जब से मामा पापा सोनी मो नी पानी नी राली धुन कानना, सा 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 রে সা নি সা সা, মামা পা जब से सोनी मामा पापा नी पानी मुरली धुना নি সা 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 কাননা রে সা নি সা সা, মোহে হে পাগা রে গা লিও সানা সারে নিসা মোহে মা পা সা নি ধা তা না না মা পা নি ধা পা বন পারি হো গিরি রে নি ধা নি পা ধা মা পা ধারি মু মা পা সা নি ধা রা রে মা পা ধা পা মা গা রে সা বাজাও মোরে সাবারে বাঁশি প্যারে। এবার আমি তানটা দেখিয়ে দেবো। প্রথমে 8 মাত্রা দুটো তান দেখাবো, তারপর 12 মাত্রা, তারপর 16 মাত্রা। 8 মাত্রা দেখাচ্ছি। আর গানটি হচ্ছে ত্রিতালের উপরে গাওয়া হচ্ছে। ফাঁক থেকে শুরু হবে এটা। বাজাও মোরে সা মাগারে সা পা মাগারে নিধা পা মাগারে সা বাজাও মোরে আ আ আ বাজাও মোরে সা সা রে গা রে সা নি ধা পা নি ধা পা মা গা রে সা বাজাও মোরে সা আ আ। এবার 12 মাত্রা। বাজাও মো মাগারে সা পা মাগারে ধা পা মাগা নিধা নিধা পা মা সা নিধা পা মা গা রে সা বাজাও মো আ আ আ আ আ বাজাও মোরে সা। এবার 16 মাত্রা, 16 মাত্রা গিয়ে তারপরে তানটা দেখিয়ে দিচ্ছি। বাজাও মোরে সাবারে বাঁশি প্যারে সারে গা রে সারে গা মা রে গা মা গা রে গা মা পা মা পা গা মা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা রে সা। আরেকবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা রে সা রে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা রে সা বাজাও মোরে সাবারে বাঁশি প্যারে আ আ আ আ বাজ। এবার তেহাই গিয়ে গানটা শেষ করতে হবে।
বাজাও মোরে সা, বাজাও মোরে সা, বাজাও মোরে সাবারে বংশী প্যারে প্যারে। আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।